এই আলোচনা শুনতে গিয়ে অনেকের মন খারাপ হতে পারে, অনেকের মন খারাপ হতে পারে। কোরআনের আলোচনা সবাই পছন্দ করে না, কোরআনের আলোচনা সবাই পছন্দ করে, সবাই পছন্দ করে না। কোরআনুল কারিমের আলোচনা করলে এক শ্রেণীর লোকের শরীরের জ্বালা পোড়া শুরু হয়, কথা বলেন ঠিক না বা ঠিক? তাদের কোরআনের আলোচনা ভালো লাগবে না যাদের শরীরে রয়েছে আবু জেহেলের রক্ত, যাদের শরীরে রয়েছে নমরুদের রক্ত, যাদের শরীরে রয়েছে ফেরাউনের রক্ত, যাদের শরীরে রয়েছে বর্তমান সময়ের ইসলাম বিরোধীদের রক্ত, কথা বলেন ঠিক না বা ঠিক? তারাই কেবলমাত্র কোরআনুল কারিমের আলোচনা শুনতে পারে না, তারাই সহ্য করতে পারে না, কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা কোরআনের সৈনিক হতে চাই, কথা বলেন ঠিক না বা ঠিক? আর এই কোরআনের জন্য যদি আমাদের বুকের তাজা রক্ত জমিনে যদি ঢেলে দিতে হয়, ও প্রতাপ জয়সেন এলাকার লোকজন, ও প্রতাপ জয়সেন এলাকার মুসলমানেরা, কারা কারা আল্লাহর কোরআনের জন্য জীবন দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, দুহাত তুলে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখান,
লিল্লাহে তাকবীর।
হাত নামান। আমরা আল্লাহর কোরআনের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা বিগত বছরগুলোতেও আপনারা দেখেছেন কোরআনের জন্য ইসলামপন্থী কোরআনওয়ালারা কোরআনের জন্য জীবন দিয়েছে, হাসতে হাসতে ফাঁসি বরণ করেছে। তাদেরকে বলা হয়েছিল তোমরা প্রাণ ভিক্ষা চাও, একজন কোরআনের সৈনিক প্রাণ ভিক্ষা চায় নাই, হাসতে হাসতে ফাঁসি বরণ করেছে, কথা বলেন ঠিক না বা ঠিক? আমরা সেই কোরআনের সৈনিক হতে চাই, আমরাও হাসতে হাসতে ফাঁসি বরণ করব, কিন্তু কোন বাতিল স্বৈরাচারী সরকারের কাছে আমরা মাথা নত করব না, কথা বলেন ঠিক না বা ঠিক? এই জন্য এই কোরআনের আলোচনা এক শ্রেণীর লোক শুনলে মজা পাবে, তৃপ্তি পাবে, আনন্দ পাবে, টেস্ট পাবে, কথা বলেন ঠিক কিনা? আর এক শ্রেণীর লোকের শরীরে জ্বালা পোড়া শুরু হয়ে যাবে, বুঝতে হবে তাদের মধ্যে ভেজাল আছে। তাই আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, এই আয়াতের আলোচনা সবার ভালো লাগবে না।